আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। স্বপ্নে টাইপ করতে দেখলে কি হয়, টাইপ মেশিন দেখলে কি হয়, এই নিয়ে আলোচনা করব। আপনারা প্রত্যেকেই আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে টাইপ করতে দেখেন, তিনি যদি চাকরিজীবী হন তাহলে অত্যন্ত ভালো লোক। এমন স্বপ্ন চাকরিতে প্রমোশন হওয়ার প্রতি ইঙ্গিত করে তার চাকরির কাজে দক্ষতা অর্জন হবে, চাকরির মাধ্যমে তিনি অনেক অর্থ উপার্জন করতে পারবেন। যদি কোনো ব্যবসায়ী ব্যক্তি স্বপ্নে টাইপ করতে দেখেন তার জন্য ভালো, ব্যবসায় অনেক উন্নতি অগ্রগতির প্রতি ইঙ্গিত করে ব্যবসায় তিনি অনেক লাভবান হবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে টাইপ মেশিন দেখেন একই ব্যাখ্যা। যদি কোনো চাকরিজীবী দেখেন তার চাকরির সময়টা ভালো কাটবে। যদি কোনো ব্যবসায়ী দেখেন তাহলে তার ব্যবসা অনেক উন্নতি হবে। মোট কথা, টাইপ করতে দেখা এবং টাইপ মেশিন দেখা, এটা অর্থ উপার্জনের পথ সুগম হওয়ার প্রতি ইঙ্গিত করে, অর্থের দিক দিয়ে সমৃদ্ধি লাভের প্রতি ইঙ্গিত করে, অভাব অনটন দূর হয়ে যাবে, জীবনে সচ্ছলতা লাভ হবে, আর্থিক দিক দিয়ে রিজিকের বিভিন্ন দরজা খুলে যাবে, এই বিষয়গুলোর প্রতি ইঙ্গিত করে। আমাদের কাজ হবে এমন স্বপ্ন দেখার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবো, বেশি বেশি শুকরিয়া আদায় করব, যেন আমাদের জীবনে মঙ্গল আল্লাহ তাআলা দান করেন, জীবনে যেন সচ্ছলতা আল্লাহ তাআলা দান করেন। আমরা বেশি বেশি দোয়া করবো ইনশাআল্লাহ। তো এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।